এক প্রবল জ্বরের দাহে অকৃত্রিম রক্তচন্দনের গুঁড়ো বা চেলি দশ থেকে বারো গ্রাম এক পোয়া আন্দাজ গরম জলে তিন বা চার ঘণ্টা ভিজিয়ে সেই জল অল্প মাত্রায় সমস্ত দিন খেলে দাহ ভালো হয়। গুঁড়োর অভাবে রক্তচন্দন ঘষে গরম জলে গুলে নিলেও চলে। দুই রক্ত প্রস্রাবের জ্বালায় উপরিউক্ত পদ্ধতিতে রক্তচন্দনের জল তৈরি করে দুই বা তিন বার খেলে জ্বালা কমে যায় ও রক্ত পড়া বন্ধ হয়। তিন রক্তপিত্তে যেখানে ঝলকে ঝলকে রক্ত উঠছে, তার সঙ্গে শরীরের জ্বালাও আছে, এক্ষেত্রেও ওই পদ্ধতিতে জল তৈরি করে খাওয়ালে গায়ের জ্বালা ও রক্তবহন নিশ্চিত প্রশমিত হবে। বৃদ্ধ বৈদ্যেরা এরই সঙ্গে চার বা পাঁচ গ্রাম পাতা সমেত শালপানি, ডিসমরিয়াম গ্যাঙ্গ্যাটিকাম গাছ থেতো করে ভিজিয়ে খেতে বলেন। চার অনিয়মিত রক্তস্রাবে যাঁদের ঋতুধর্ম অনিয়মিত হয় সেক্ষেত্রে এই রক্ত চন্দন উপরিউক্ত মাত্রায় প্রস্তুত করে কিছুদিন খেলে স্বাভাবিক হয়ে যায়। পাঁচ নাক কানের রক্তস্রাবে শরীরের এই দুটি দাঁড় দিয়ে রক্ত ঝরতে থাকলে রক্তচন্দন সিদ্ধ বা ভিজানো জল খাওয়ার ব্যবস্থা আছে। ছয় চষি পোকা লাগায়, এটা সাধারণত হাতের তালুতে হয়। এটাকে ক্ষুদ্র কুষ্ঠের মধ্যে ধরা হয়ে থাকে। এক্ষেত্রেও রক্তচন্দনের কাঠ সিদ্ধ করে সেই জল খেতে হয় এবং তার সঙ্গে রক্তচন্দন ঘষা হাতের তালুতে লাগাতে হয়। সাত কর্ণমূলের শোথে মাম্পস এ রোগে আক্রান্ত হলে রক্তচন্দন ঘন করে ঘষে কর্ণমূলে লাগাতে হয়। এর দ্বারা ব্যথা, ফুলো ও জ্বালা তিনটিই কমে যায়। আট ঘামাচি শুকিয়ে চামড়া উঠে যাওয়ার মতো সর্বাঙ্গে এক প্রকার রোগ হয়। বাংলার কোন কোন অঞ্চলে একে নুনছাল ওঠা রোগ বলে। এক্ষেত্রে রক্তচন্দন ঘষে গায়ে লাগালে ওটা সেরে যায়। নয় দাদে রিংওয়ার্ম এ রোগের প্রথমাবস্থায় রক্তচন্দন ঘষে লাগালে প্রায় ক্ষেত্রেই সেরে যায়। দশ বাত রন্তে যেসব ক্ষেত্রে কোন আঘাত না লেগে গায়ে লাল দাগ হয়, অনেকের আবার এর সঙ্গে ওগুলিতে একটু ফুলো ও চুলকানি থাকে, সেখানে এই কাঠ ঘষে লাগালে এটা উপশম হয়। এগারো দাঁতের মাড়ির রক্ত পড়ায় এই কাঠসিদ্ধ জল দিয়ে কুলকুচো করলে বন্ধ হয়। এমনকি ঘুমুলে যাঁদের মাড়ি থেকে রক্ত পড়ে, এর দ্বারা তাঁরাও নিষ্কৃতি পাবেন। বারো মাথার যন্ত্রণায় এই যন্ত্রণা যদি কোন বিশিষ্ট কারণে না হয়, তাহলে এই কাঠকে ঘষে কপালে লাগালে কমে যায়।